কি সবাই ভালো তো? আমার নতুন ব্লগে কিন্তু সবাইকে স্বাগত জানাই। যারা বলো শ্বশুর বাড়িতে শাশুড়িকে নাকি নিজের মা ভাবলে সংসারে নাকি অনেক সুখ শান্তি থাকে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলার আছে। মা আর শাশুড়ি কি কখনো এক হয়? কে বলেছে বলুন তো? মা আর শাশুড়ি কিন্তু কখনোই এক হয় না, কারণ দুটো দুই রকম মানুষ। তাই দুজনের ব্যবহার, আচরণ, কথাবার্তা দুটোই বলার ধরন অনেক পার্থক্য থাকে, যেটা আমি মনে করি। একটা মেয়ে তার বাপের বাড়িতে যতটা গলা উঁচু করে কথা বলতে পারে, ততটা কিন্তু শ্বশুর বাড়িতে বলতে পারে না। একটা মেয়ে সকাল নটা পর্যন্ত শুয়ে থাকলেও বাপের বাড়িতে মাকে যত কথা শোনায় উঠে, যদি তার এক শিখেও তার শ্বশুর বাড়িতে এরকম করে, বলুন তো কোন শাশুড়ি কি মেনে নিতে পারবে? তাহলে ঝগড়া হওয়ার পর যতই তারা ভুল করে থাকুক না কেন, তাদেরকে কিন্তু সবাইকে ডেকে ডেকে বাড়ির বউকেই খাওয়াতে হবে। শাশুড়িরা কি কখনো ঝগড়া হওয়ার পরেও নিজের বউকে ডাকিয়ে ভালোবেসে যত্ন করে খাওয়ায়? খাওয়ায় না। কিন্তু একটা বাড়ির বউর দায়িত্ব কর্তব্য বজায় রেখে যতই ঝগড়া হোক না কেন, তাকেই কিন্তু ডেকে টেনে তুলে খাওয়াতে হবে, এটাই নিয়ম। কিন্তু এটা যদি মায়ের কাছে হতো তখন কি হতো? মা নিজের মা কিন্তু আদর করে স্নেহে যত্নে সেই মেয়েকে উঠিয়ে খাওয়াবে, কিন্তু যেটা শ্বশুর বাড়িতে হয় না। আবার অনেক সময় ঝগড়া হলে শাশুড়িরা বৌমাদের বলে, বলে যেও না, এটা কিন্তু তোমাদের বাপের বাড়ি না, এটা কিন্তু তোমাদের শ্বশুর বাড়ি, এটা আমার বাড়ি, আমি কষ্টে সংসারটা গড়ে পিঠে তৈরি করেছি, এখানে কিন্তু তোমার মনমর্জি করলে চলবে না, এখানে কিন্তু আমাদের মতো করে তোমাদের চলতে হবে। সেই সব শাশুড়িদের উদ্দেশ্যে বলি, আমরাও কিন্তু তোমাদের মতো বয়সে পৌঁছে গেলে আমরাও কিন্তু দায়িত্ববান হয়ে উঠব, আমরাও আমাদের নিজেদের সংসারটাকে গড়ে পিঠে তৈরি করে নেব। কেউ কিন্তু বাপের বাড়ি থেকে হিংসা নিয়ে শ্বশুর বাড়িতে আসে না, তাকে ধৈর্য, সময় সব কিছু দিয়ে তৈরি করে নিতে হয়। সব মেয়েরাই কিন্তু একদিনে এসে সব কিছু শিখে যায় না। একটা তার নিজের পরিবার ছেড়ে যখন অন্যের পরিবারে আসে, তাকে মানিয়ে নিতে অনেক সময় লাগে, সেটা নিশ্চয়ই আপনারা দয়া করে বুঝবেন। তাই সব শাশুড়িদের উদ্দেশ্যে বলি, বৌমাকে কষ্ট না দিয়ে বুকে আগলে রাখুন, ভালোবাসুন এবং নিজের মেয়ের মতো করেই মানুষ করুন, তাকে শিখিয়ে পড়িয়ে নিন, ভালোবেসে সব কিছু শিখিয়ে পড়িয়ে নিন, দেখুন সেও শিখে যাবে, একদিন আপনার মতো দায়িত্ববান হয়ে উঠবে। যাই হোক, ওইসব বাদ দিন, এইসবের মধ্যেও কিন্তু নিজেকে ভালো রাখতে হবে, সুস্থ থাকতে হবে। তো এই পুচকেটার সাথে তোমাদের পরিচয় করে দিই। এই হচ্ছে আমাদের বাড়ির সবথেকে ছোটো সদস্য, ইনি হচ্ছে আমার ভাইজি চিনি। আমি ওকে কিন্তু ভালোবেসে চিনি বলেই ডাকি। আরে দেখো আমার মায়ের দিকে তাকিয়েছে, কারণ আমার মাকে কিন্তু খুব ভালো করে চেনে। এদিকে বাবার কোলে বসে আছে, মায়ের দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমার শানু পিসির একমাত্র ছেলের বিয়ে, তাই মেহেন্দি করেছি। জানেন তো, বিয়ে বাড়িতে মেহেন্দিটা না করলে ঠিক মনেই হয় না যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, তাই জন্য কিন্তু মেহেন্দি করেছি। আর বাপের বাড়ির উদ্দেশ্যে এসেছিলাম, কিছু গয়নাকাটি এইখানেই ছিল, সেগুলো নেওয়ার জন্য এসেছিলাম। বড়বাবু ছেড়ে দিয়ে গেছিলো। আর দেখুন সকাল থেকে উঠে একা আবার টোটো ধরে চলে এসেছি জামা প্যান্ট কেনার জন্য। আমার দেওর মানে যার বিয়ে, তার জন্য দেখুন এই জামাটা নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার বড়বাবু কিন্তু ফোনেই ব্যস্ত ছিল, জানি না কার সাথে কথা বলছিল। তো দেখুন আমিও কিন্তু এখানে চলে এসেছি। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর কীরকম ভিডিও দেখতে চাও সেটা কিন্তু জানো। খুব তাড়াতাড়ি বিয়ের ব্লগগুলো কিন্তু আসছে, সেগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা।